তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের প্রাণ।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ইউটিউবার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? জিয়া আন্ত থানা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে বাটারা থানা ভার্সেস হাতিরঝিল থানা। স্থান মোহাম্মদপুর নতুন থানার অপোজিটে শাইলিক সরকারি শাইলিক স্কুলে মাঠে। এখানে উপস্থিত ছিলেন ঢাকা উত্তরের ঢাকা উত্তরের সকল সিনিয়র নেতা ও নেতাকর্মীরা।